বাংলাদেশের মানুষ রে ভাই এত বলদ না, এই সমস্ত নাটকের জবাব এদেশের মানুষ দিবে, অপেক্ষা করেন। এত বড় একটা স্বৈরাচার যদি দেশ থেকে বিতাড়িত করতে পারে, স্বৈরাচারের জারজদেরকে ওই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। যারা নিরীহ আলেমদেরকে নির্যাতনের পর নির্যাতন করে, আবার এই দোষ তার উপরে চাপাইয়া দেওয়া হচ্ছে। বুঝতে হবে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেমদেরকে মাইনাস করে অতীতে কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতেও কেউ থাকতে পারবে না ইনশাআল্লাহ। জেলখানায় প্রথম কিন্তু মানুষদের লোভ দেখায়, আপনারা যদি ধইরা নেন দেখবেন আপনারা প্রথম কিন্তু লোভ দেখায়, এটা দিব এটা দিব, গুলশান একটা বাড়ি বানিয়ে দিব, আপনার চলতে কোনো সমস্যা হবে না, অ্যাকাউন্টে টাকা চলে যাবে, বিভিন্ন লোভ আপনারা দেখায়। আপনি যদি প্রথম লোভই মাইনা লানতে তো সারশো ফাইলেন, আর যদি লোভ না মানেন তখন আপনারা আয়না ঘরে ঢুকাই, কথা হয় না, আয়না ঘরে ঢুকাইয়া ইলেকট্রিক শর্ট দিব, মানতি না আপনার কথা মাইনা লা না মানতাম না। এরপরে বিভিন্ন ধরনের আপনার নির্যাতনের উপর নির্যাতন রাখবো, নির্যাতনের পর যদি না মানেন তখন ট্র্যাক দিব, তোর মেয়েকে দর্শন করাবো, তোর ফ্যামিলি ধ্বংস করে দিব। তখন হুজুর চিন্তা করে সর্বনাশ, আমারে মাইরালা, আমার ফ্যামিলির উপরে যখন আক্রমণ করবো, তখন নিজেই কয় যে আমি যা করছি আমি নিজের থেকে করছি, আমি নিজে হাত কাটতে গেছি গা গাজীপুর, গাজীপুর তে মেটে গেছে পঞ্চগড়, পঞ্চগড় গিয়ে সেটা আমি নিজে হাত শুয়ে গেছি গা, আবার শিকল দিয়ে হাত বাইন্দা লিছি, বাইন্দা আমি সিত্তে করে রয়েছি, বেহুশ হয়ে গেছি গা, বেহুশ হয়েছে আমার হসপিটাল নিছে। এরপর আমি আর কইতে নাকি কিতা করছি। ফাইজলামি পাইছে মানুষ কি বলো, এই নাটক করছেন বালা কত অত দুর্বল করে পরিচালক, নাটকটা সুন্দর করে করতেন, বানোয়াট নাটক নাটক বুঝোই যা, নিজে নিজে গেছে একটা, হ্যাঁ কথা কয় নদী গেছে খালো ফাঁকরি লাগাইয়া, এখানে গিয়ে ফাঁকরিটা আবার আস্তে আস্তে লাল হয়ে গেছে গা। এরপরে উনি নিজে নিজে উলঙ্গ হয়ে গেছে গা, ওনার বুতে ধরছেন তো উলঙ্গ হয়ে গেছে উনি, এটা ক্ষতি উলঙ্গ হয়ে গেছে। নিজে নিজে শিকল রাস্তা বলে ফাইলিছে, আমি তালা আর শিকল রাস্তাতে পাই গেছি, মানে এগুলো রেডি আছে, জিন্না তান্না ফলাইছে, এরপরে এই তালা নিজে নিজে লাগাইছে, লাগাইছে করে রয়েছে। কি পরিমাণ নাটক চিন্তা করছেন বাংলাদেশের মানুষ রে ভাই, এত বলদ না, এই সমস্ত নাটকের জবাব এদেশের মানুষ দিবে, অপেক্ষা করেন। এত বড় একটা স্বৈরাচার যদি দেশ থেকে বিতাড়িত করতে পারে, স্বৈরাচারের জারজদেরকে ওই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। যারা নিরীহ আলেমদেরকে নির্যাতনের পর নির্যাতন করে, আবার এই দোষ তার উপরে চাপাইয়া দেওয়া হচ্ছে। বুঝতে হবে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেমদেরকে মাইনাস করে অতীতে কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতেও কেউ থাকতে পারবে না ইনশাআল্লাহ। যেই সমস্ত প্রশাসনেরা আজকে সমস্ত
ইসলামের শব্দটা।
ইস্কনদের কিছু নিষিদ্ধ সংগঠন, ইস্কনদের কিছু চেলাপালারা প্রশাসনে বসা, এরা মূলত ইস্কনদের ইস্কনদের নেতৃত্বে তারা চলতেছে বর্তমানে। চিন্তা করছেন, একজন আলেম বৃদ্ধ লোক, ওনাকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, মানসিক শারীরিক নির্যাতন করে আবার সেই দোষ ওনার উপরে ছাপায়া দেওয়া হয়েছে। কত নির্লজ্জ বেহায়া। আর আমরা চেয়ারের লোভে একটা রাজনীতির বড় ব্যানার থেকে এটার ব্যাপারে প্রতিবাদ করা হয় নাই, একটাও প্রতিবাদ করে নাই। বড় বড় দলগুলি ছপ ছপ হয়ে বসে আছে, যদি গদি ছুটতে যায়। আল্লাহ জুলুম পছন্দ করে না। আল্লাহ জুলুম, বাবারে জুলুমের কারণে তুই ষোলো বছরের সব শেষ করে দিছে আল্লাহ। জুলুম ভালো না, অতিরিক্ত ভালো না। এখন যা হচ্ছে সব জুলুম হচ্ছে। একটা লোকের ইজ্জতের বিনিময়ে যদি আবারও কেউ দাঁড়ায়া যায়, বুঝবেন এর পরবর্তীতে ভয়াবহ অবস্থা শুরু হবে। বাংলাদেশটা শান্ত থাকতে দিচ্ছে না কিছু কুচুকরি নিষিদ্ধ সংগঠনগুলো। আপনারা শুধু তসবির মধ্যে ইসলাম গণ্যেন না, শুধু সুবহানাল্লাহর মধ্যে ইসলাম নাই, পাঁচ ওয়াক্ত নামাজের নাম খালি ইসলাম না, ইসলাম সব জায়গায়। এই হক কথা বলাটাও ইসলাম, সেখানে আপনার দায়িত্ব আছে। রাসূল মানুষকে হাত দিয়া এতিমের মাথায় হাত বুলাইছে রাসূল, আবার এই হাত দিয়া রাসূল সাতাশটা যুদ্ধে তরবারি নিয়ে কুচি কাটা করছে। আপনি কি মনে হয় তসবি নফার নাম খালি ইসলাম, মাথায় ফাগরি লাগাইল ইসলাম? আপনার আরো দায়িত্ব আছে। কোন সময় মানুষের মাথায় হাত বুলাইতে হবে, কোন সময় বেঈমানের গর্দান কাটতে হবে, এটার নাম ইসলাম। সম্মানিত সুধী, তো যে কথা বলতেছিলাম, প্রথম লোভ দেখায়, পরে না মানলে আয়না ঘরে ঢুকায়, আয়না ঘরে ঢুকায় মারতে মারতে না মানলে ফ্যামিলি দিয়ে হুমকি দেওয়ায়। এটা তৎকালীন সময় যে সিস্টেম, এখনো সেই সিস্টেম।